নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Grihini2Radhuni পরিবারে সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে, বিটের রুটি বা Paratha. শীতের দিনে এই রুটি বা Paratha শুধুমাত্র কাসুন্দি দিয়েই খাওয়া হয়ে যায় বা একটু আচার হলেও চলে, কোনো রকম কোনো সবজির প্রয়োজন হয় না। আমি বিটগুলোকে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার এগুলোকে খুব ভালো করে পেস্ট করে নেব। মিক্সিতে দিয়ে আমি পেস্ট করেছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। আর কিন্তু মনে রাখবেন, এই যে পেস্টটা কিন্তু খুব মসৃণ হতে হবে, কেননা এটা দিয়েই আমি আটা বা ময়দাটা মাখবো। আমি এখানে 1 কাপ পরিমাণ আটা, 1 কাপ পরিমাণ ময়দা আর হাফ কাপ পরিমাণ সুজি নিয়েছি এবং তার সাথে মশলাগুলো দিতে থাকছি। জোয়ান দিয়ে দিলাম, চাট মশলা দিয়েছি, নুন দিয়েছি, সামান্য পরিমাণ চিনি দিয়েছি। আর এই যে মশলাটা দিচ্ছি সেটা হলো রোস্টেড কাসুরি মেথি, ধনে আর জিরে, তার সাথে কালো জিরে দিয়েছি আর একটু চিলি ফ্লেক্স দিয়েছি। এইবার ময়দাটার সাথে খুব ভালো করে মশলাগুলো মিশিয়ে নিয়ে আমি যে বিটের পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়েই কিন্তু আমি এই গোটাটা মাখবো। মাখতে মাখতে যদি দেখেন জলের প্রয়োজন হচ্ছে, তাহলে ওই মিক্সি ধুয়ে বাটিটার জলটাই কিন্তু ইউজ করবেন, অন্য কোনো জল ইউজ করবেন না। খুব নরম একটা ডো বানিয়ে তারপরে এটাকে তেল দিয়ে মিনিট 15-র জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। মিনিট 15 রেখে দেওয়ার কারণ হলো, এখানে আমি যেহেতু সুজি দিয়েছি, সুজি কিছুটা জল অ্যাবজর্ব করে, সুজিকে কিছুটা টাইম দিতে হয় সেটা নরম হওয়ার জন্য। এই কারণেই আমি খানিকক্ষণ টাইম রেখে দিয়েছিলাম। আর আটার ময়দার মিশ্রণ তো ছিলই, তার ফলে জিনিসটা খুব নরম হবে আর খেতেও টেস্টি হবে। এইবার কিছুই না, শুধুমাত্র আটা দিয়ে যেমন আপনারা রুটি বানান সেইভাবে গোল গোল করে বেলে নেবেন। গোল বেলতে পারেন বা আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপে বেলে নিয়ে এইভাবে চাটুতে প্রথমে গরম করে নেবেন, তারপরে একে একে সেঁকে নেবেন। আপনারা চাইলে ইচ্ছা করলে দুটো তিনটে করেও একসাথে সেঁকে নিতে পারেন। খুব বেশি ভাজারও কিন্তু এটার প্রয়োজন নেই। হালকা হাতে ভেজে নিয়ে তুলে নিয়ে গরম গরম সার্ভ করুন আচার বা কাসুন্দির সাথে। আর বলুন, রাঁধবো, খাবো, থাকবো সুখে।